নমস্কার বন্ধুরা, মিতার কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের recipe হলো পালং পনির। চলুন recipe টি দেখে নিই। তার জন্যে সবার প্রথমে আমি এখানে দু আটি মতো পালং শাক ভালো করে কেটে ধুয়ে রেখেছি। এবারে এদিকে পালং শাকগুলোকে সেদ্ধ করে নেওয়ার জন্য আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবারে আমি পালং শাকগুলোকে এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবারে জলটা একটু কম মনে হচ্ছিলো বলে আর একটু পরিমাণে জল আমি দিয়ে দিলাম। এবারে ঢাকনা চাপা দিয়ে প্রায় 10 মিনিট মতো আমি এটিকে ভালো করে সেদ্ধ করে নেব মিডিয়াম আঁচে। দেখুন 10 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। এবারে আমি পালং শাকগুলোকে একটু নেড়ে এভাবে তারপরে আমি পালং শাকগুলোকে তুলে নেব। এবারে আমি পালং শাকটি কড়াই থেকে তুলে নেব। তুলে নেওয়ার পর এবারে আমি ভালো করে পালং শাকটিকে একবার মতো ধুয়ে একটি থালার মধ্যে ঠান্ডা জল নিয়ে তার মধ্যে ভিজিয়ে রেখেছি, যাতে পালং শাকের যে সবুজ রঙটা সেটা ঠিকঠাক থাকে, ফ্যাকাশে না হয়। এবারে এদিকে একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সাদা তেল। তেলটি গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ মতো গোটা জিরে। এবারে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। এখানে আমি একটা মতো বড় সাইজের পেঁয়াজকে কেটে রেখেছিলাম। দেওয়ার পর বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দেবো এর মধ্যে 4টে মতো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি মতো আদা আর 10-12টা মতো রসুন। দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজটি ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিয়েছি এর মধ্যে একটা মতো টমেটো যা কেটে রেখেছিলাম। এবারে সব কটি জিনিসকে আমি একসঙ্গে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন পেঁয়াজ টমেটোকে ভেজে নেওয়ার জন্য আমি এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি এখানে। এবারে আমি একটি মিক্সার জারের মধ্যে এই ভাজা টমেটো পেঁয়াজ দিয়ে একটি পেস্ট তৈরি করে নেব। এবারে এইদিকে যে পালং শাকটিকে আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটিকেও আমি ভালো করে মিক্সারে পেস্ট করে নেব। দেখুন পালং শাকটিকে আমি মিহি করে পেস্ট করে নিয়েছি আর কি সুন্দর রঙটাও এসেছে। এবার এদিকে আমি আবারও কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটি গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে দিয়ে দেবো এর মধ্যে 1.5 চামচ মতো হলুদ, দেবো 1 চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ মতো জিরের গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ মতো ধনের গুঁড়ো। মশলাগুলোকে তেলের মধ্যে দেওয়ার পর বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব। আর দেখবেন তখনই এই মশলাটি থেকে একটা গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে। ঠিক তখনই আমি এবারে দিয়ে দেব ওই টমেটো আর পেঁয়াজের পেস্টটি।
এবারে আমি প্রায় 1 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে মশলাটির সঙ্গে মিশিয়ে নেব পেস্টটিকে। এই সময় কিন্তু গ্যাসের আঁচ মিডিয়াম আঁচেই রাখবেন। দেখুন এখানে আমার মশলাটি একদমই কষানো হয়ে গেছে আর তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবার আমি ওই পালং শাকের পেস্টটিকে দিয়ে দিলাম। এবারে আমি মশলাটির সঙ্গে পালং শাকটিকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের আঁচ মিডিয়ামই রাখবেন। দেখুন এখানে আমার পালং শাকটি মশলাটির সঙ্গে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ মতো লবণ আর হাফ চামচ মতো চিনি। দেওয়ার পর আবারও বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। জল কিন্তু খুব বেশি পরিমাণে ব্যবহার করবেন না, তাহলে খুব বেশি পাতলা হয়ে যাবে। অল্প পরিমাণে জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েই আমি গ্যাসের আঁচ লো ফ্লেমে রেখে 10 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব। 10 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। এবারে গ্যাসের আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে দিয়ে বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি দিয়ে দেবো এর মধ্যে 2 চামচ মতো ফ্রেশ ক্রিম। আপনারা ফ্রেশ ক্রিমের জায়গায় চাইলে টক দই 2 চামচ ফেটিয়ে ব্যবহার করতে পারেন। ফ্রেশ ক্রিমটি দেওয়ার পর আবারও একটু নেড়ে চেড়ে নেব। এবারে আমি পনিরের টুকরোগুলোকে এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এখানে আমি 200 গ্রাম মতো পনির ব্যবহার করেছি আর পনিরগুলোকে এরম কাঁচা পনিরই দিয়েছি বলতে গেলে। আমি কিন্তু এখানে পনিরগুলোকে ভাজিনি, কেননা অনেক সময় কী হয় পনিরগুলোকে ভাজলে পনিরটা শক্ত লাগে খেতে, তবে আপনারা চাইলে ভেজেও নিতে পারেন। আমি সবশেষে দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ মতো গরম মশলা। গরম মশলাটি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েই 5 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নেব। 5 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। এবারে আমি বেশ কিছুক্ষণ মতো পালং পনিরটিকে এভাবে ফুটতে দেবো গ্যাসের আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে, আর একটু নাড়াচাড়া করে নেব। দেখুন আমার পালং পনিরটি একদমই তৈরি হয়ে গেছে। এবারে আমি গ্যাসের আঁচ বন্ধ করে নামিয়ে নেব। আপনারা চাইলে বাড়িতে পালং পনিরের এই রেসিপিটি একবার হলেও বানিয়ে নিতে পারেন খুব সহজেই। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না, আর নিত্য নতুন recipe পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।